Man right here, Lionel Messi, today in the Camp Nou Stadium in one of the conference rooms.
অবশেষে বার্সা মেসি ভক্তদের জন্য সুখবর। স্প্যানিশ ফুটবল ক্লাব বার্সেলোনার সঙ্গে প্রায় দুই যুগের সম্পর্ক ছিন্ন করে ফরাসি ক্লাব পিএসজিতে পাড়ি জমিয়েছিলেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। বেতন কমিয়ে থাকতে চাইলেও সে সময় মেসিকে ধরে রাখেনি স্প্যানিশ ক্লাব। পরে প্যারিস থেকে মার্কিন মুলুকে পাড়ি জমান তিনি। বর্তমানে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে খেলছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী মহাতারকা লিওনেল মেসি। তবে অবশেষে বার্সা ভক্তদের জন্য এলো সুখবর। প্রায় তিন বছর পর প্রিয় ক্লাবে ফিরছেন মেসি, তবে খেলোয়াড় হিসেবে নয়, অতিথি হয়ে। আগামী উনত্রিশে নভেম্বর বার্সার একশো পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এ অনুষ্ঠানে নিমন্ত্রণ পেয়েছেন মেসি। জনপ্রিয় ফুটবল ভিত্তিক ওয়েবসাইট গোল ডট কম জানিয়েছে, এ অনুষ্ঠানে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকাকে স্বয়ং আমন্ত্রণ জানিয়েছেন বার্সা সভাপতি হুয়ান লাপোর্তা। আর সেই ডাকে সাড়া দিয়ে প্রিয় ক্লাবে ফিরছেন মেসি। জানা গেছে, আপাতত কোনো খেলা না থাকায় বার্সার সভাপতি সে আমন্ত্রণে সাড়া দিয়ে কাতালান ক্লাবটিতে আসছেন মেসি, যা নিঃসন্দেহে ভক্তদের জন্য বড় সুখবর। শোনা যাচ্ছে, সপরিবারে ক্যাম্প নুতে ফিরবেন মেসি। উনত্রিশে নভেম্বর জমকালো অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হবে বার্সার প্রতিষ্ঠা বার্ষিকী। সেখানে অন্যতম বিশেষ অতিথি হিসাবে কথা বলবেন মেসিও। বার্সেলোনার জার্সি গায়ে সাতশো আটাত্তরটি ম্যাচ খেলেছেন মেসি, করেছেন ছয়শো বাহাত্তরটি গোল, দুটি বার্সেলোনার ইতিহাসের রেকর্ড। বিশ্বের খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice Sports, Dhaka.